জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের যাদের ডেয়ারি ফার্ম রয়েছে, গোটারি ফার্ম রয়েছে বা বিভিন্ন ধরনের ঘাসের কাজের জন্য আপনাদের মেশিন দরকার হয়, আপনারা অনেকেই খোঁজেন চাপ কাটার বা অটোমেটিক চাপ কাটার যেগুলো রয়েছে বা বিচুলি কাটার যেগুলো মেশিন রয়েছে, চাই ওয়ান এম এম বিচুলি কাটেন, চাই তিন এম এম এর বিচুলি কাটেন, চাই পাঁচ এম এম এর বিচুলি কাটেন। আজকের আমি আপনাদেরকে সকল ধরনের মেশিন দেখাবো। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অটোমেটিক মেশিনগুলো, যে মেশিনগুলো আপনারা মানে ঘোরাতে হবে না, ব্লেড ভিতরে রয়েছে, অটোমেটিক এই সাইড দিয়ে দেবেন, ওই সাইড দিয়ে একেবারে one M M two M M হয়ে কেটে বেরিয়ে আসবে। আর তার একটু পিছনে রয়েছে সবগুলো চাপ কাটার, চাই দুই ব্লেডের নিতে চান, এইখানে রয়েছে দুই ব্লেডের, আর এখানে রয়েছে দুই ব্লেডের, আর এইখানে যেটা রয়েছে এটাও রয়েছে দুই ব্লেডের, চাই ছোট মেশিন চাই বড় মেশিন। আর কিন্তু তিন ব্লেডের যে মেশিনগুলো রয়েছে সেগুলোও রয়েছে। আর একটা মেশিন দেখাবো, এই সাইডে রয়েছে একটা বড় মেশিন। এই মেশিনটা কিন্তু অনেক হেভি ওয়েটের একটা মেশিন, যাদের অনেক বেশি বিচুলি কাটার দরকার, ঘাস কাটার দরকার, তারা কিন্তু এইসব যে ঘাস কাটারগুলো রয়েছে এইগুলো ট্রাই করতে পারেন। বর্তমানে আমি রয়েছি আশা এগ্রিটেকে, যেটি পশ্চিমবঙ্গের অন্যতম একটা Agriculture মেশিনারি কোম্পানি, যেখানে সমস্ত ধরনের Agriculture লাইনের মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং পাইকারি রেটে, যেটা পশ্চিমবঙ্গের অনেকেই দিতে পারবে না, এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, কেমন আছেন?
আমি অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমি তো ভালো আছি। প্রথমেই চাষি ভাইদেরকে, কৃষক বন্ধুদেরকে, গোট ফার্মার, ডেয়ারি ফার্মারদেরকে নমস্কার, সালাম, আদাব। ভালো আছেন, সুস্থ আছেন বলে ভিডিওটি ক্লিক করেছেন, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ক্লিক করার জন্য।
বা যাদের প্রয়োজন রয়েছে এই মেশিনের তারাই কিন্তু ভিডিওটা দেখছে দাদা।
তারাই ক্লিক করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ক্লিক করার জন্য।
আচ্ছা, আজকের আমি দেখতে পাচ্ছি আপনার এখানে পিছনে চাপ কাটার রয়েছে, অটোমেটিক রয়েছে, ম্যানুয়াল রয়েছে, সাথে সাথে যে আধুনিক পদ্ধতির যে চাপ কাটার গুলো রয়েছে সেগুলো রয়েছে, হেভি ওয়েটের মেশিন রয়েছে।
হ্যাঁ, আজকে যারা একদম ছোট ফার্মার, যারা দুখানা গরু নিয়ে ডেয়ারি ফার্মিং করছে, যারা দশখানা বা পাঁচখানা ছাগল নিয়ে গোট ফার্মিং করছে, ওখান থেকে শুরু করে যারা একশোখানা দুশোখানা গরু নিয়ে কাজ করছে, সবার জন্যই আজকে আমরা নিয়ে এসেছি, সবার জন্য চাপ কাটার নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের চাপ কাটার।
হ্যাঁ, আজকে হলো বর্ষার সময়, খুব অসুবিধা চাষি ভাইদের।
হুম, আর ঘাস কাটার মেশিন সকল ফার্মারদেরই দরকার, যার ছোট ফার্ম রয়েছে, বড় ফার্ম রয়েছে, ঘাস একটা অন্যতম খাদ্য যারা ফার্মিং করছেন আর কি।
হ্যাঁ, সবার দরকার, সবার দরকার, খুব প্রয়োজন।
আচ্ছা, আপনার এখানে আজকে মিনিমাম কত রেঞ্জের মেশিন রয়েছে এবং ম্যাক্সিমাম কত রেঞ্জের মেশিন রয়েছে?
দেখুন আজকে মিনিমাম যেটা হলো, যেটা বাংলা মডেলের চাপ কাটা বলে, দেখছেন বাংলা মডেলের চাপ কাটা, খুব পুরনো একটা মডেল, যেটা হলো ম্যানুয়ালি চলবে।
অনেক পুরনো একটা মডেল।
দেখুন ম্যানুয়াল ঘুরে ঘুরে এভাবে কাটবে, ঠিক আছে,
হ্যাঁ, পিছন থেকে একজনে ঘাস দিতে হবে, সামনে আরেকজনে ঘোরাতে হবে।
ঘুরে ঘুরে কাটবে। মিনিমাম আমাদের কাছে স্টার্টিং হচ্ছে দাম শুধুমাত্র শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে চাপ কাটার স্টার্টিং, আর ম্যাক্সিমাম?
চাপ কাটা স্টার্টিং হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম বাইশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় চাপ কাটা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দাদা এই যে পিছনে যে চাপ কাটার গুলো রয়েছে একটু কম রেঞ্জের হবে, এগুলোর থেকে অবশ্যই কম দামের হবে পিছনে যে চাপ কাটার গুলো রয়েছে।
হ্যাঁ, ওগুলো আছে, বাট এই সামনেকারগুলোর মধ্যে চিপ কাটার মধ্যে আমরা মডেল কিছু নিয়ে এসেছি।
আচ্ছা, আগে এই চাপ কাটার গুলোই দেখি দাদা তাইলে।
প্রথমেই আগে বাংলা মডেল দেখায় আপনাকে, কারণ এই মডেলগুলো তো মার্কেটে চলছে, আমরা বিক্রি করছি।
আচ্ছা, বাংলা যে মডেল গুলো রয়েছে এই মডেল গুলো অটোমেটিক চলছে এবং অনেক ভালো রেসপন্সও আছে।
হ্যাঁ, রেসপন্স আছে, অনেক ভালো চলে।
আচ্ছা,
আজকে আপনাদেরকে প্রথমে বাংলা মডেল থেকে স্টার্ট করি।
হ্যাঁ,
এই যে দেখছেন বাংলা মডেল, অনেকেই বাংলা মডেল চাই কম দামের মধ্যে, মানে বাইশ পঁচিশ হাজার টাকার মধ্যে বা কুড়ি হাজার বাইশ হাজার টাকার মধ্যে বাংলা মডেল চাই,
হুম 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 পুরো অটোমেটিক সেট আপ শুদ্ধ।
সেট আপ সহ। মানে এই যে মোটর দেখুন, কত বড় মোটর দেখুন, কপার বাইন্ডিং, ঠিক আছে, মোটরের সঙ্গে টু এইচপি মোটরের সঙ্গে, হ্যাঁ Copper binding two H P মোটরের সঙ্গে এগুলো আসছে, ঠিক আছে।
এটা টু এইচপি মোটর রয়েছে, copper grinding। হুম
এই মোটরগুলোর সঙ্গে এই চোদ্দোশো চল্লিশ আরপিএম এর সঙ্গে সিঙ্গেল ফেজ দেখুন, দুটো তার দুশো কুড়ি ভোল্টে চলবে, ঠিক আছে।
মানে দুশো কুড়ি ভোল্টে চলবে, মানে বাড়ির বাড়ির কারেন্টেই চলবে।
বাড়ির বাড়ির লো ভোল্টেজ কারেন্টেও চলবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন চাপ কাটার সঙ্গে হেভি ব্লেড দিয়ে, হেভি চাপ কাটার, হ্যাঁ আমরা ব্লেড ফ্রি দিচ্ছি চাপ কাটারের সঙ্গে, মানে ইনক্লুডিং দিচ্ছি আমরা।
আচ্ছা, ব্লেড গুলো কি ফ্রি? অনেকেই তো ব্লেড দিতে চায় না। আচ্ছা, আপনারা ব্লেড ফ্রি দিচ্ছেন
ঘন্টায় আপনার তিনশো থেকে চারশো কেজি খড় কাটবে, বা সবুজ ঘাস কাটলে পাঁচশো থেকে ছশো কেজি সবুজ ঘাস কাটবে ঘন্টায়, এক ঘন্টায়।
ঘন্টায়। আচ্ছা, কত এমএম এর সাইজ হবে যেহেতু দুই ব্লেড লাগানো রয়েছে?
এটা এটা হলো আপনি কেমন সাইজে নেবেন, এই দেখুন নাট বোল্ট লাগানো আছে, আপনি যেমন সাইজ নেবেন সেই হিসেবে আপনি ঢিল দিয়ে টাইট দিয়ে আপনি সাইজ করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, ব্লেড ওখানে অ্যাডজাস্ট করা যাবে।
মানে এইটা আমরা টেকনোলজিটা আমরা নিয়ে এসেছি যে ব্লেড অ্যাডজাস্টেবল টু এইচপি মোটরের সঙ্গে ইনক্লুডিং জিএসটি, ইনক্লুডিং ব্লেড, এইগুলোর ক্ষেত্রে আমরা একমাত্র ডেলিভারি দিচ্ছি না এই মেশিনের ক্ষেত্রে, কারণ এগুলো আমরা কোরিয়ার ডেলিভারি করবো, এটা হোম ডেলিভারি হবে না, কোরিয়ার ডেলিভারি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোরিয়ার ডেলিভারি চার্জ ফার্মারকে দিতে হবে।
ফার্মারকে দিতে হবে, আমরা কোরিয়ারে পৌঁছে দেবো, বাট ফার্মারকে চার্জ দিতে হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এই মডেলের দাম আছে শুধুমাত্র টু এইচপি মোটরের সঙ্গে ইনক্লুডিং সবকিছু দিয়ে, কালার পর্যন্ত করা আছে।
হুম হুম হুম
এই মডেলটা এক কুইন্টাল পঞ্চাশ কিলো ওজন আছে। এই মডেলটা আপনার শুধুমাত্র এখন পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়।
এবার আসি একটু ম্যানুয়াল মেশিনটায়, যেটা হাত দিয়ে ঘোরাতে হবে, একেবারে প্রাচীন একটা মেশিন।
দেখুন হাত দিয়ে এইভাবে ঘোরাতে পারবেন, প্রাচীন একটা মেশিন, অনেকেই কম দামের মধ্যে চাই যাতে ইয়ে নাই।
হুম হুম হুম
এটা আপনি দেখুন, এটা এমন ফ্যাসিলিটি করে দিয়েছে ম্যানুয়ালি কাটতে পারবেন, তারপর আপনি মনে করলে যে মোটর লাগাবো, মোটরটা লাগিয়েও আপনি কাটতে পারবেন, বা সবভাবে দুইভাবে কাজ করে, টু ইন ওয়ান যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, সবভাবে কাজ করা যাবে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই মডেলটা আপনার দাম পড়ছে এখন শুধুমাত্র শুধুমাত্র পনেরো হাজার টাকা। এখন পনেরো হাজার টাকা নেবো না আমরা, শুধুমাত্র বারো হাজার টাকা নেবো এখন।
তাহলে কত? মাত্র বারো হাজার টাকা একটা চাপ কাটার মেশিন, ছোট মডেল।
ম্যানুয়াল মেশিন, ছোট মডেল, যারা ছোট ফার্মিং করা যায়, অল্প বিস্তৃত কাটিং লাগে, এটাতেও আমরা কিন্তু দুটো ব্লেড দিয়েছি, দেখুন ছোট হলো দুটো ব্লেড।
হুম দুটো ব্লেড দিয়েছেন।
এটাতে যা একদম ছাগলের জন্য যা একদম স্মল দরকার হয়, সেই স্মল সাইজটা এখান দিয়ে কাটবে, দেখুন, কারণ চাকরিটা ছোট।
হ্যাঁ, আচ্ছা, মানে যাদের স্পেশালি ছাগলের ফার্ম রয়েছে তারা এই চাপ কাটাটা দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ টু এইচপি মোটরের সঙ্গে, ঠিক আছে।
আচ্ছা, আর ওইটার মোটর আর এইটার মোটর মনে হয় একই, সবটাই টু এইচপি মোটর।
দেখুন হ্যাঁ আমরা টু এইচপি মোটর দিচ্ছি সবটাই, টু এইচপি মোটর দিচ্ছি, কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটিতে কখন কম্প্রোমাইজ করি না।
আচ্ছা আচ্ছা, এইটা ঘন্টা কতটুকু কাটবে?
ঘন্টায় এটাতে যদি ছাগলে যদি কাটেন চারশো থেকে পাঁচশো কিলোই কাটবে ঘন্টায়,
চারশো থেকে, মানে একই কাটবে, কিন্তু এটার বাজেটটা কম থাকলে আপনি ছোটটা নিতে পারেন, বা যাদের অল্প ঘাস কাটা রয়েছে।
ছোটটা নিতে পারবেন। এটা হলো আপনার ওই কুড়ি হাজার টাকার মধ্যে চলে আসবে ইনক্লুডিং জিএসটি।
বন্ধুরা, এইবার আসবো আমরা এই যে আধুনিক মেশিনগুলো রয়েছে, যেগুলোতে আপনাকে না হাতে কাটতে হবে, না আপনার ব্লেডে ধার দিতে হবে, না কিছু করতে হবে। এখানে বড় মেশিন রয়েছে, বড় মেশিনটা সবার লাস্টে আসবো।
আগে এইদিকে যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলোতে একটু আসবো। এখানে রয়েছে ছোট মেশিন দুটো রয়েছে, হ্যাঁ, আর এখানে রয়েছে একটু বড় মেশিন।
হুম
এই মেশিনের বিস্তারিত একটু বলবেন তো?
দেখুন, এটাতে three H P copper binding motor দেওয়া হচ্ছে, ঠিক আছে, Copper binding motor plus এটা হলো চারটে ব্লেড লাগানো আছে, ফোর ব্লেড।
হ্যাঁ, আচ্ছা, copper binding। আচ্ছা আচ্ছা, এবার দাদা খুলে দেখাচ্ছেন। চারটে ব্লেড যেহেতু লাগানো রয়েছে, আর ব্লেডগুলো কি ধার দিতে হবে দাদা?
ধার একবার দিলে অনেক দিন চলে।
আচ্ছা,
প্লাস যদি একদিক দেখুন কপার বাইন্ডিং মোটর মানে প্লাস আপনার চারটে ব্লেড মানে ভাবতে হবে অনেক হেভি।
হুম, এই যে দেখুন বন্ধুরা, আস্তে দাদা সাবধানে, হাত কেটে যেতে পারে।
দেখুন চারটে ব্লেড দেওয়া আছে, দেখুন দেখুন চারটে ব্লেড, অনেক হেভি ধার, হেভি ধার, হাত, হ্যাঁ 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 প্রচুর স্পিডে হবে।
প্রচুর ধার থাকে তো এগুলোতে, আর প্রচুর স্পিডে ঘোরে এগুলো।
চারটে ব্লেড আছে প্লাস গিয়ার বক্স বলা, মানে আপনি ছাগলের জন্য কাটতে পারবেন, গরুর জন্য কাটতে পারবেন, যেমন সাইজে দরকার, হ্যাঁ যেমন দরকার আপনি সেরকম সাইজে আপনি কাটতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইখান থেকে অ্যাডজাস্ট করা যাবে আর কি। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে, এখান থেকে ছোট বড় এম এম সেট করা যাবে এখান থেকে, না?
হ্যাঁ হুম হ্যাঁ যখন কাটবে three H P copper binding motor.
আচ্ছা, এই মোটরটা কত স্পিড রয়েছে? আচ্ছা, ওইগুলো ছিল দুই স্পিড, এগুলো থ্রি স্পিড।
আমরা এগুলো প্রত্যেকটা একটা কপার বাইন্ডিং মোটর দিয়ে থাকি থ্রি এইচপি, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এই মডেলটা দুটো ভার্সন আছে আমাদের।
হুম,
এই মডেলটা একটা ইলেকট্রিক ভার্সন, একটা ইঞ্জিন ভার্সন।
আচ্ছা, হুম,
যদি কেউ ইঞ্জিন চায়, আপনি দেখাতে হলো যেখানে পেট্রোল ইঞ্জিন দেখুন, পেট্রোল ইঞ্জিন দেখুন, এই টাইপের ইঞ্জিন আমরা লাগিয়ে দেবো, petrol engine seven H P petrol engine, ঠিক আছে।
আচ্ছা, এই গোডাউনে ইঞ্জিনও রাখা রয়েছে। আচ্ছা,
যদি সেভেন এইচপি পেট্রোল ইঞ্জিন এই মডেল লাগাতে চান, সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, including G S T, including home delivery.
হুম, আচ্ছা,
এটা হোম ডেলিভারি কমপ্লিট থাকবে।
আর এই মোটর দিয়ে
মোটর দিয়ে এটার দাম আছে তিরিশ হাজার টাকা
মানে ওটার থেকে দুই হাজার টাকা বেশি এটা।
কম বেশি। যেখানে ইলেকট্রিসিটি নেই সেখানে ওটা ঘন্টায় ক্যাপাসিটি হলো এক টন।
আচ্ছা আচ্ছা, এটা একটু ছোট মেশিন।
এটা ছোট গেল, এটা থ্রি এইচপি যাবে, চারটে ব্লেড, সব চারটে ব্লেড, সব চারটে ব্লেড।
আচ্ছা, এটাও কি চারটে ব্লেড ভিতরে? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, সব চারটে ব্লেডের মেশিন রয়েছে। এই ব্লেডগুলো আবার একটু অন্য ধরনের ব্লেড, মানে ভালো ব্লেড আর কি।
হ্যাঁ এটা ডায়মন্ড কাট ব্লেড আছে, ঠিক আছে।
হুম,
এটাতে আপনার মানে ইলেকট্রিক শক দিয়ে হিট করা যায়, ব্লেডটার ধারটা খুব নষ্ট হয় না,
আচ্ছা, এই ব্লেডগুলো কয় টন মানে চারা কাটা যাবে?
লং অনেক কাটা যায়, অনেক কাটা যায়,
তবে একশো দেড়শো টন।
তারও বেশি কাটা যায়। যারা সাইলেজ করছে, আমরা আমরা কোথাও কোথাও দিয়েছি যারা সাইলেজ বানাচ্ছে মেশিন দিয়ে, এক আধ দিনে তো মানে কত কাঠের তার ঠিক নেই,
হ্যাঁ, এই মেশিন থেকে অবশ্যই অবশ্যই, তারাও একদিনে মানে পাঁচ টন, ছ টন, সাত টন, দশ টন কাটে, তার মানে এক বছর মানে ব্লেডে চলে যাবে।
দশ টন কাটে, ঘন্টায় যে এক টন মাল কাটে, তাহলে আপনার কত কাটবে? এক বছর চলে গেল একদিক, প্লাস আর একদিক আর একটা ব্লেডে, মানে দুই দিকে ধার তো ব্লেডে চেঞ্জ করে আবার আবার চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে ব্লেড অটোমেটিক ধার হবে।
অটোমেটিক ধারাবে, মানে ধার দেওয়া খুব লাগবে না বলতে গেলেই চলে,
আচ্ছা, ওই ব্লেড গুলোতে মনে হয় ধার দিতে হবে, ওই ব্লেড গুলোতে ধার দিতে হবে।
আর ধার দেওয়া লাগবে। এই মডেলটার দাম আছে আপনার, দেখুন এগুলো কিন্তু একদম ইজি টু ক্যারি, মানে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। দেখুন চাকা লাগানো আছে, দেখুন যে কেউ নিয়ে যেতে পারবে, দেখুন, ঠিক আছে।
ও, এইগুলোর নিচে আবার চাকা লাগানো রয়েছে। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, সুবিধা সব দিক দিয়ে, চাকাও রয়েছে, উপরে মোটরও রয়েছে।
প্লাস এটা হাত ঢুকবে না, আপনার হাত ঢুকবে না, হেভি রোলার টাইপ অটোমেটিক টেনে নেবে,
আচ্ছা, এখানে হাত ঢুকবে না কি করে বললেন আপনি?
কারণ আপনার যে হাতটা আছে এত দূর যাবে, মানে এটা তো ঢাকা আছে না, আর এটা রোলার টাইপ, এটা বেল্ট ড্রাইভ না, বেল্ট হলে হাত নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু এটাও কিন্তু সেরকম ভাবে আর কি, এখানে দিতে হবে, অটোমেটিক টেনে নিয়ে যাবে।
হ্যাঁ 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 অটোমেটিক টেনে নেবে, এটা বেল্ট ড্রাইভ নাই, কিন্তু বেল্ট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই।
এই মডেলটার দাম আছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো, তার থেকে তো এইটা ভালো, এইটা আপনি আঠাশ হাজার আর তিরিশ হাজার দিয়ে মোটর দিয়ে তিরিশ হাজার, তিরিশ আর বত্রিশ হাজার, এটা দু হাজার টাকা বেশি।
না, এটা তিরিশ আর বত্রিশ, হ্যাঁ এটা আঠাশ, ওটা থেকে দু হাজার টাকা কম আসলো।
তার দর্শক বন্ধুদের বলবো বন্ধুরা, এটাই আপনারা নিন, আমার পার্সোনাল বলছি আর কি।
বাকি এটা হলো এটা ব্লেড আর ওটা ব্লেড সেম, ক্যাপাসিটি সেম, বাকি সাইজ ছোটো বড় এটাই পার্থক্য।
আচ্ছা, তাহলে আমি দর্শক বন্ধুদের বলবো আপনারা এটাই একবার ট্রাই করবেন। আচ্ছা এটা,
এটা হলো একই জিনিস, এটাও ফোর ব্লেড, দেখুন এখানেও ফোর ব্লেড, আমরা সব ফোর ব্লেডের মেশিনে নিয়ে আসছি,
আচ্ছা এই এই ব্লেডটা হেভি ব্লেড, এই মেশিনটার ব্লেডগুলো হেভি ব্লেড একেবারে।
সব হেভি, সব ব্লেডই হেভি রাখা হয়েছে, সবগুলো গিয়ার বক্স ওয়ালা। এই মডেলটার দাম আছে আমাদের শুধুমাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা,
এটা হলো একটা চাপ কাটার, এটা ঘন্টায় এক টন ক্যাপাসিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা থ্রি এইচপি মোটর দেওয়া আছে, কপার বাইন্ডিং মোটর আছে, গিয়ার বক্স ওয়ালা। এটা
আচ্ছা, এইটাই মনে হয় আপনার এই ম্যানুয়াল মেশিনটা বসানো যাবে, ডিজেল ইঞ্জিনটা বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ পেট্রোল ইঞ্জিন, seven H petrol engine, হ্যাঁ টাইপ একই টাইপ।
আচ্ছা, এইটার এইটা মনে হয় একই।
এটার দাম আর এটার দাম সামান্য পাঁচশো টাকা কম বেশি, কারণ এইটার থিকনেস আর ওটার থিকনেসের সাথে দাম আছে, মানে কোয়ালিটির সাথে, মানে এই যে টিনের যে কোয়ালিটি, এই যে কোয়ালিটিটা আছে, হ্যাঁ ওটা একটু বেটার, এটা একটু নর্মাল আছে, এটার দাম একটু কম আছে, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা আছে।
আচ্ছা, এইটার কত দাম? থিকনেসটা কিরকম দেখান তো একটু। ও আচ্ছা, কোয়ালিটিটা একটু বেটার ওইটার। আচ্ছা, এইটার এইটার দাম কত আছে? মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইবার আসি এইখানে দানব মেশিনটা। এই মেশিনটা মানে পাঁচ সাত টন কাটা যাবে ঘন্টায়।
এটা সাইলেজের জন্য চলে, সাইলেজের জন্য, সাইলেজ করার জন্য, যারা সাইলেজ করতে চায়, এই সব মেশিনগুলো সাইলেজ করা যায়, বাট এটাতে ভালো সাইলেজ করা যায়, মানে
হ্যাঁ, হুম, না আচ্ছা, মানে এটা আপনার কোম্পানির সব থেকে এই যে যতগুলো মেশিন রয়েছে তার ভিতরে বেস্ট চাপ কাটার এটা।
না এটা সাইলেজের জন্য, এটা চাপ কাটার না, এটা খড় কাটবে না, শুধু শুধু আপনার সবুজ ঘাসে কাটবে, খড় কাটবে না, এগুলো সব খড় কাটবে, সব মেশিন সব খড় কাটবে।
সবুজ ঘাসে খড় কাটবে না, না? আচ্ছা আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আপনার এখান থেকে নিলে সাইলেজ ঢুকলো, হ্যাঁ, আর এখান দিয়ে কি এদিক দিয়ে বেরোবে, এখান দিয়ে কি
হ্যাঁ, এই দিক দিয়ে বেরোবে। এটা দিয়ে আপনার ওই যে দানা খাবার ভাঙার জন্য, সাইলেজের সঙ্গে দানা খাবার দিলে এটা দিয়ে হালকা গুঁড়ো হয়ে যাবে, ভুট্টা ফুট্টা গুঁড়ো হয়ে যাবে, সাইলেজ করার জন্য।
ও দানা খাবারও গুঁড়ো করা যাবে? ও আচ্ছা, মানে হাফ ভাঙা করা যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে রয়েছে ভিতরের মেশিনের ব্লেড গুলো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা।
সাইলেজ করার জন্য এটা। এটা কম্প্যাক্ট আছে, এটা খোলা যাবে না, এটা এটাতে আপনার চার এইচপি মোটর লাগে, হ্যাঁ তিন এইচপি চার এইচপি মোটর লাগে এটা।
চার এইচপি মোটর লাগে না? আচ্ছা, এটা এটার দাম কত আছে?
এটার দাম আছে আপনার ওই চল্লিশ হাজার টাকার মতো, চল্লিশ হাজার টাকা মতো।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটার ক্যাপাসিটি কেমন?
এটা ঘন্টায় মানে দেড় টন কাটবে, দেড় টন কাটবে।
দেড় টন কাটবে আর কি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে সব ধরনের কোয়ালিটি গুলো দেখালাম। এই যে দেখুন বন্ধুরা, সব কোয়ালিটি দেখালাম, আধুনিক পুরনো মেশিনগুলো থেকে আধুনিক যত মেশিনগুলো রয়েছে সবগুলো দেখালাম, ছোট মেশিন দেখালাম, বড় মেশিন দেখালাম। আচ্ছা দাদা, এইবার যদি আমার কোনো দর্শক বন্ধুরা বা কোনো ফার্মার ভাইরা নিতে চায়, তারা সহজভাবে কি করে নিতে পারে? কোনো ইএমআই সুবিধা বা অ্যাডভান্স পেমেন্ট বা অনলাইন বা আসতে হবে কি, পুরো বিস্তারিত বলবেন।
যারা আসতে চায়, যারা আসতে চায় আমার অফিস ভিজিট করবে, আমাদের মুর্শিদাবাদ আমতলা আমাদের গোডাউন চলে আসতে পারবে, বা মুর্শিদাবাদ বহরমপুর আমাদের অফিস আছে, আসতে পারবে।
হুম হুম
যারা আসতে পারবে না, আমাদের শুধুমাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করলে আমরা ক্যাশ অন ডেলিভারি অপশন পাঠিয়ে করিয়ে দেবো, Cash on delivery option, ঠিক আছে।
Cash on delivery. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে ভারতবর্ষের যে কোনো জায়গায় ফ্রি অফ কস্ট ডেলিভারি এইসব মেশিনের জন্য,
ও এগুলো আবার free delivery?
Free of cost ডেলিভারি, delivery হবে না ওগুলো।
আচ্ছা, ওইগুলোতে ফ্রি ডেলিভারি নেই? আচ্ছা, ওইগুলোতে আপনাকে টাকা দিয়ে ডেলিভারি করে নিতে হবে।
আমরা ডেলিভারি করিয়ে দেবো, বাট ওটা পেমেন্ট আপনার বিলটিতে যত টাকা অ্যামাউন্ট আসবে সেই বিলটি অ্যামাউন্ট আপনাকে পেমেন্ট করতে হবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনার ফ্রি ডেলিভারি, মেশিনের যেটা দাম সেটাই, all India free delivery.
ফ্রি ডেলিভারি, সেটাই including সব কিছু free Delivery, ঠিক আছে।
আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ফার্মার ভাইদের এত সুন্দর সুন্দর মেশিন দেখানোর জন্য।
হ্যাঁ, আপনারা কিনুন না কিনুন একবার ভিজিট করুন, দেখুন, আরও পাঁচ জায়গায় দেখুন, কম্প্রোমাইজ করুন, তারপর কিনুন।
অবশ্যই আমি আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।